একটা সময় না আমি একদম একটা ছেলে মানুষ, বাচ্চা মানুষ যেইরকম করে, ঠিক আমি সেই রকম করতাম। সেই জায়গাটায় দাঁড়িয়ে বিশ্বাস করো আজকে আমি অনেকটা চেঞ্জ, অনেকটা পরিবর্তন হয়েছি। কারণ সবসময় তো বুদ্ধি সবার এক থাকে না, না? মানুষ তো পাল্টায়, চেঞ্জ হয়। সবাই যদি সব সময় যদি একই রকম থেকে যায়, তাহলে কি করে জীবনটা তার চলবে? বুঝতে শেখে, একটা ধাক্কা না খেলে কখনোই সে বুঝতে শেখে না। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আজকে যখন আমি বুঝতে শিখেছি, সব কিছু হারিয়ে বুঝেছি। তো নেক্সট টাইমে সেই ভুলটা যেন আমি না করি, তোমরা আশীর্বাদ করো আমি যেন ভালো থাকি, বাট শান্তিতে থাকতে পারি। আমি বুঝতাম ঠিকই, কিন্তু ওই পাগলামিটা আমার মধ্যে ছিল, যে পাগলামিটার জন্য আজকে এই পরিস্থিতিটা আমার এই রকম। তো তোমাদের সোশ্যাল মিডিয়ায় সেই রকমভাবে আমি আনতে চাই না, যখন আমি আনবো তখন তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। ঠিক আছে, আমি এখন বাই। আমাকে একটু প্লিজ তোমরা আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকতে পারি আর একটু ভালো মানুষ হতে পারি, মানুষের কাছে গর্ব হতে পারি, খারাপ পথে না আমি কোনোদিন যাইনি আর বাট আমি কোনোদিন যাব না, এটা আমার প্রমিস। কোনোদিন আমার নামে একটা ফালতু কথা বা বাজে কথা কখনোই তুমি মানে কোনোদিন শুনবে না। কারণ আমি যদি ওই টাইপের মেয়ে হতাম তাহলে আমি এই ডায়লগগুলো, এই কথাগুলো বলতাম না। কারণ আমি ওই টাইপের মেয়ে না বলেই আমি আজ আমার গর্ব হয় আমাকে নিজেকে নিয়ে যে আমি এখনও পর্যন্ত সৎ আর সঠিক আছি।